রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো সকালবেলায় উঠে গেছি, তো উঠে গিয়ে তারপরে যে সদর গেটে তোমার জল দিয়ে দিলাম এক বালতি, তো জল দিয়ে তারপরে যে চলে আসলাম তোমার এই যে তোমার এই ঘাসগুলো কাটতে। কেন বলো তো, যে তোমার গরুর ধরো খড় কাটা আছে, মানে বরমশাই ধরো খড়গুলোকে কেটে রেখেছে, আর এই ঘাসগুলো ধরো কাটেনি, তো ও তো বাজারে চলে গেছে, মানে ওই যে বরবটি আমাদের আছে, তো বরবটি বিক্রি করতে বাজারে গেছে ভোরবেলায়। তো এখন ধরো ওকে যদি শুধু খড় দিই তো তোমার খাবে না গরুটা, তো তার জন্য ঘাসগুলোকে কেটে নিলাম। তো কেটে নিয়ে তারপরে যে খড়ের সঙ্গে তোমার মাখিয়ে তারপরে ওকে খেতে দেবো। তো আগে কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নিব, মাখিয়ে নিয়ে তারপর ওকে খেতে দিয়ে তারপরে কি করবো বলো তো, যে ছাগলগুলোকে বের করবো। ছাগলগুলো এখনও বের করিনি, ওরা মানে ওদেরকে দেখলাম তো ওরা সবাই দেখি শুয়ে আছে, তো তার জন্যে ওদেরকে আর বের করলাম না, চেঁচামেচিও করছে না। আর তোমার ধরো একটু মেঘ বৃষ্টি হলে ওরাও বুঝতে পারে যে মেঘ বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে ধরো ওরা সকাল হয়ে গেলেও চেঁচামেচি করে না। যেহেতু এখন ধরো তোমার বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে অত চেঁচামেচি করে না। আর এমনি দেখবে শুকনো দিনে যদি একটু বেলা হয়ে যায় তো তোমার যখন ওই গোয়ালে থাকে তোমার ভীষণ চেঁচামেচি করে, তো প্রথমে ওদেরকেই বের করে দিই। তো আজকে ধরো সবাই দেখছি যে বসে আছে, তো সেই কারণে ধরো ওদেরকে ওই মানে লালির খাবার আগে ঠিকঠাক করলাম, তারপর ওদেরকে বের করলাম। আর উঠোনটা দেখছো সারা রাত্রি বৃষ্টি হওয়ার কারণে মনে হচ্ছে যে আমার উঠোন একদম ঝাড় দেওয়া, কিন্তু উঠোন এখনও ঝাড় দেওয়া হয়নি, তো এখনও বাসি উঠোন আছে। তবে এবার তোমার আর আবার এত সুন্দর পরিষ্কার মানে দেখে বুঝতেই পারছো। তবে এখন এই যে এদেরকে বের করলাম তো নোংরা করে দেবে, তো তারপরে ওদেরকে বের করে দিয়ে তারপরে কি করেছি বলো তো, ওদেরকে এখনও খেতে দেইনি। তো তোমার ঘরের কাজ করে নিয়েছি, ঘরের কাজ করে নিয়ে তারপরে যে বাইরে আসলাম তোমার উঠোনটা ঝাড় দিতে। তো প্রথমে তো উঠোনটা দেখলে যে কেমন উঠোনটা নোংরা ছিল, তারপর ওদেরকে বের করে আমি ঘরের কাজ করলাম। ঘরে ধরো বিছানা ঝাড়লাম, ঘর ঝাড়লাম, মানে ঘর ঝাড় দিলাম, তারপরে আবার ধরো ঘর মুছলাম। তো মানে সেই টাইমে ওরা এতটা নোংরা করে দিয়েছে। আর প্রথমে দেখলে উঠোনটা কত সুন্দর ছিল। তো তারপরে ছাগলদেরকে খেতে দিইনি, তো উঠোনটা তোমার ঝাড় দিয়ে আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর ওদেরকে খেতে দিয়েছি। তো খেতে দিয়ে তারপরে এই যে চলে এসেছি তোমার ফুল ভাঙতে। তো ফুল ভেঙে নিয়ে গিয়ে তারপরে আবার ধরো পুজো দেবো। তো পুজো দিয়ে তারপরে আবার ধরো রান্নার ব্যাপার আছে, তো রান্না করবো, তো আগে ফুলগুলো ভেঙে নিই। তো তোমার এই যে ফুল ধরো অল্প স্বল্প হচ্ছে এখন, যেহেতু ধরো বৃষ্টি হচ্ছে, আর তোমার এই যে সেই মানে বললাম না যে পোকাগুলো আমার ফুলের কড়িগুলো খেয়ে নিচ্ছে, তো সেই কারণে ধরো ফুলটা এখন অল্প দিচ্ছে। তো এই যে দু তিনটে পেলাম, তো সেগুলো ভেঙে নিলাম। আর এত মশা তোমার কি বলবো, মশা, আর মশাতে কামড়ালে এত জ্বলে না, তো একটা মশা তোমার বসেছে, আর ওই যে চুলকাচ্ছি, আর একটাকে তো মারলাম। তারপরে মশার ভয়ে ধরো আঁকাবাকি ফুলগুলোকে ভেঙে নিয়েই পালিয়ে যায়। তো তারপরে যে তোমার ফুল ভেঙে নিয়ে এসে পুজো দিয়ে তারপরে একটু ধরো খাবার খেয়েছি, খাবার বলতে ধরো চা মুড়ি খেয়েছি, খেয়ে তারপরে যে চলে এসেছি তোমার রান্না করতে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে তোমার আলু কাটছি। তো আজকে কি রান্না করব বলো তো, যে মাংস রান্না করব। তো খাসির মাংস নিয়ে এসেছে এক কিলো। তো মেয়েটা অনেক দিন থেকেই ধরো খাসির মাংস খাবো খাসির মাংস খাবো করছে, তো সেই কারণে ধরো পয়সারও ব্যাপার আছে, তো সেই কারণে আর আনা হচ্ছে না।
ওদিকে না খায়।
তো অনেক দিন থেকেই বলছে ধরো, তো ছেলেপেলে যদি কোনো জিনিস খেতে চায় তো তোমার ধরো এনে না দিতে পারলে ভীষণ মন খারাপ করে। তবে এই যে বাজারে গিয়েছিল বরবটি আনতে, তো বরবটিতে তোমার যে কটা পয়সা হয়েছিল সবই তোমার খাসির মাংসতে লেগে গেছে। এক কিলো খাসির মাংস, আর মাংসর এখন মানে এত দাম কি বলবো। তো যে মাংসটা নিয়ে এসেছে, তো দাম দেখলে হবে না, ধরো ছেলে পুলে যেহেতু ধরো খেতে চাইছে, তো ওদেরকে নিয়েই তো ধরো সংসার, ছেলে পুলে যার সংসারে নাই তার সংসারের কোনো দাম নেই। তো সেই কারণে ধরো ছেলে পুলে ধরো যেমন ধরো খেতে চায়, তো ধরো সঙ্গে সঙ্গে এনে দিতে না পারলেও মানে কয়েকদিন পরেও ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো তারপরে যে দেখো মাংসটাকে তোমার কষাচ্ছি, তো এই যে দেখতেই পাচ্ছ মাংস,
দাঁড়াও, দেখি।
দুটো মশলা পড়ে গেছে আর এদিকে বৃষ্টি দেখা বৃষ্টি।
আর এই যে দুটো রসুন দিলাম। তো এই রসুনগুলো কী বলতো মাংসতে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তবে কেউ খায় না, আমি খাই। তো আমি ধরো দুবার খাবো, তো তার জন্য তোমার দুটো রসুন দিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করছি, আর বৃষ্টি দেখতেই পাচ্ছ কেমন তোমার জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তোমার রাত্রে তো সারা রাত্রেই হচ্ছে, আবার তোমার দিনের বেলাতেও হচ্ছে। তো বৃষ্টির কারণে একদম ভালো লাগছে না জানো তো। মানে কেন ভালো লাগছে না বলো তো, যে ছাগল গরু নিয়ে মানে ভীষণ অসুবিধা হচ্ছে। আর তোমার বৃষ্টির কারণে ছাগল গরুগুলো ধরো উঠোনে থাকতে পারছে না, সবসময় ওদেরকে ঘরে ঘরে রাখতে হচ্ছে। আর তোমার ঘর ধরো নোংরা করে দিচ্ছে, তো আমার খাটুনিটা বেশি হচ্ছে। আর যদি তোমার বৃষ্টি না হয় তো তোমার অত ধরো আমার খাটুনিটাও হয় না, আর তোমার ঘরগুলো অত ধরো নোংরা করে না, উঠোনেই থাকে, তো উঠোনটা ঝাড় দিইনি। তো তারপরে যাই হোক, এই যে আমার মাংসটা ধরো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই যে আমার মাংসটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে তোমার নামিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ, তো তোমার গরম মশলাটা দিয়ে তরকারিটা তোমার নামিয়ে নিলাম। আর সেই যে রান্না করছিলাম, তো তখন থেকে বৃষ্টি হচ্ছে, তো আমার রান্নাও হয়ে গেল। তো এখনও দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো রান্না করার পর তারপরে তোমার এই যে বাসনগুলোকে সব কলপাটে রেখে আসলাম। তো বাসনগুলো এখন আর মাজবো না, বৃষ্টিটা ছাড়বে তবে তোমার ধরো মাজবো। তো ওই যে উনুনটাকে তোমার লিখে নিচ্ছি। তো এখন উনুনটা লিখাচ্ছি কেন বলো তো, যে মানে উনুন লিখালে তো আর ভিজবো না। আর তোমার ক্যামেরাটা করে দিচ্ছে ছেলে করে দিচ্ছে।
তো আমি ধরো ওই যে উনুনটাকে লিখিয়ে নিচ্ছি, তো লিখিয়ে নিয়ে তারপরে তোমার হাত পা ধুয়ে তোমার তারপরে যদি বৃষ্টি ছাড়ে তবে তোমার বাসনগুলোকে মাজবো। তো দেখা যাক কখন বৃষ্টি ছাড়ে। তো তারপরে যে তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে সন্ধেবেলায়। তো তোমার যে তোমার কী করছি বলো তো, যে সন্ধে দেখাচ্ছি, তো সন্ধে দেখিয়ে তারপরে তোমার রুটি করার আছে, তো রুটি করব। আর তোমার যে বৃষ্টি হচ্ছিলো তো সেই কারণে ধরো আর কোনো ভিডিও করতে পারিনি। তবে তোমার মানে বৃষ্টি ছাড়ার পর তারপর তোমার যে মাঠে গিয়েছিলাম, তো বরমশাই গিয়েছে, আমি গিয়েছি, তবে গরুর জন্যে ঘাস নিয়ে এসেছি দুজনে। তারপর তোমার আবার মাঠে গিয়েছি তোমার পটল ভাঙতে, তো পটলও ভেঙে নিয়ে এসেছি। তো এই যে তোমার ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে আর ক্যামেরা ধরো করেনি। তো তারপরে যে তোমার মাঠে থেকে এসে তারপরে আবার গা ধুয়ে তারপরে যে সন্ধে দেখিয়ে দিলাম, তো সন্ধে দেখিয়ে তারপরে তোমার এই যে রুটি করবো, তো সেই কারণে ধরো ময়দা মেখে নিচ্ছি। তো ময়দা মেখে নিয়ে তারপরে তোমার রুটি করব। তো তোমার তরকারি তো ধরো তোমার মাংসর তরকারি আছে, তো তোমার সকালে যে মাংসর তরকারি আর ভাত করেছিলাম, আর তো কোনো তরকারি করিনি, তো এই মাংসর তরকারি আছে, তো এই মাং তোমার রুটিটা করে নিই, তবে তোমার এই যে মাংসর তরকারি দিয়ে তোমার রুটিটা খেয়ে নিব। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো ভিডিওটা তোমাদেরকে ধরো অনুরোধ করছি যে কেউ স্কিপ করে দেখবে না। আমি কিন্তু কারোর ভিডিও মানে যেসব বন্ধুদের ভিডিও দেখি তোমার পুরোটাই দেখি, স্কিপ করি না, লাইক কমেন্ট ধরো করে দিই। তো তোমরা আমাকে এরকম করে একটু সাপোর্ট করো।